হ্যালো ভিউয়ার, জার্নি টু বিসিএসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে সকল দেশের মুদ্রার নাম ডলার, সেগুলো কীভাবে সহজে মনে রাখা যায়। তো মনে রাখার সহজ উপায়টা হচ্ছে, গনিমাজির জামাই এসএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল। এখানে গনিমাজির জামাই গনিতে গ ফর গায়ান এবং নিতে নিউজিল্যান্ড, মাঝির মা ফর মার্কিন যুক্তরাষ্ট্র এবং জি ফর জিম্বাবুয়ে এবং জামাইয়ের জা ফর জামাইকা, এইচএসসির H for Hong Kong, S for Singapore এবং সি ফর কানাডা। তারপর বিবিএর বি ফর বেলিস এবং বি ফর ব্রুনাই এবং এ ফর তিনটা দেশ, অর্থাৎ এন্টিগুয়া, অস্ট্রেলিয়া এবং বারমুডা এবং গেলতে গ্রানাডা। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা সবাই খুব ইজিলি ডলার যে দেশের নামগুলোতে আছে সেগুলো খুব ইজিলি মনে রাখতে পারবেন। তো ভিডিওটার মাধ্যমে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে প্লিজ শেয়ার করবেন, বন্ধুদের সাথে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটাতে লাইক দিয়ে রাখবেন।